যশোরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় সাবেক ছাত্রলীগ নেতাসহ দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভোর চারটায় যশোর বেনাপোল মহাসড়কের নতুনহাট এলাকায়। নিহতরা হলেন সাবেক ছাত্রলীগ নেতা মাসুদুর রহমান মিলন এবং উপশহরের লিটনের স্ত্রী জুই। তারা প্রাইভেট কারে করে বেনাপোলে যাচ্ছিলেন। হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি গাছের সাথে ধাক্কা খায়। দুইজন ঘটনাস্থলেই মারা যায়। গুরুতর আহত অবস্থায় মামুন ও মাসুদ নামে আরও দুইজনকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের মতে তাদের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানায়, অতিরিক্ত গতি দুর্ঘটনার কারণ হতে পারে। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে যশোরে পালিত হয়েছে সচেতনতামূলক নানা কর্মসূচি। জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে সকালে র্যালি বের হয় কালেক্টরেট চত্বর থেকে, যা ঘুরে বেড়ায় শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো। পরে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম, বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত police super Nure Alam Siddiqui, deputy civil surgeon doctor Nazmus Sadiq Rasel সহ অন্যরা। অনুষ্ঠানে মাদক বিরোধী প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এইচএসসি পরীক্ষাকে ঘিরে পরীক্ষার্থী ও অভিভাবকদের পাশে দাঁড়িয়েছে যশোর জেলা ছাত্রদল। তারেক রহমানের নির্দেশে ও অনিন্দ্য ইসলাম অমিতের তত্ত্বাবধানে পরীক্ষা কেন্দ্রগুলোতে চালু করা হয়েছে মানবিক হেল্প ডেস্ক। যশোর শহরে ছয়টি কেন্দ্র M M college, city college, মহিলা কলেজ, রাজ্জাক কলেজ, যশোর কলেজ ও উপশহর কলেজে সক্রিয় এই উদ্যোগ। প্রতিটি কেন্দ্রে ছাত্রদলের নেতাকর্মীরা পরীক্ষার্থীদের সিট খুঁজতে সহায়তা করেছেন, দিচ্ছেন কলমসহ জরুরি উপকরণ এবং মানসিক সাপোর্ট। বেনাপোলে বিজিবির অভিযানে চোরাচালান পণ্যের বিশাল চালান জব্দ, আটক এক নারী। বৃহস্পতিবার দিনভর বেনাপোল বিওপি, আইসিপি ও আমড়াখালী চেকপোস্ট এলাকায় অভিযান চালায় বিজিবি। আটক হন খুলনার কয়রা থানা রুবিনা খাতুন। তার কাছ থেকে জব্দ করা হয় চোদ্দ লাখ তেপ্পান্ন হাজার টাকার ভারতীয় শাড়ি, কম্বল, খাদ্য সামগ্রী ও কসমেটিক্স।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.